Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty two video part number আজকে ফিফটি সিক্স করব। Kose dekhi fifteen point one অর্থাৎ পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা উনিশের পাঁচটা করেছি, আজকে আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থেকে অর্থাৎ কুড়ির এক নাম্বার অঙ্কটা নেব। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো শতকরায় কত বৃদ্ধি পাবে সেটা বের করতে হবে। প্রথমত কি করবে, একটা বর্গক্ষেত্র যার সন্নিহিত বাহু দুটো সমান, এই বাহু এই বাহুর দৈর্ঘ্য সমান, ওকে, এটা কি একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রে বলছে টেন পার্সেন্ট বৃদ্ধি করা করা হলে তাহলে আমরা কি করব, এই বর্গক্ষেত্রে একটি বাহুকে এক্স ধরে নিই প্রথমে। তাহলে লিখব যে মনে করি বা ধরে লিখতে পারো, মনে করি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স, যেহেতু একক দেখতে পাচ্ছি না তাহলে আমরা একক কথাটা লিখব, ওকে, সেমি মিটার তো কিছু দেখতে পাচ্ছি না তাহলে আমি এক্স একক লিখলাম। বাহুর দৈর্ঘ্য কত? এক্স একক। এবার বাহুর দৈর্ঘ্য কত বলেছে? টেন পার্সেন্ট বৃদ্ধি করলে, তাই লিখব যে সুতরাং বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট ওকে বৃদ্ধি পেলে বৃদ্ধি করলে, আচ্ছা বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করার অর্থ লিখি, ওকে এটা বেটার হবে। বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করার অর্থ এটা মানে কি, এটা বের করে তাহলে এভাবে লিখবো যে বাহুর দৈর্ঘ্য এখানে পার্সেন্টেজ আছে না, তার জন্য পার্সেন্টেজের জন্য একশো নেব, তাহলে লিখবো বাহুর দৈর্ঘ্য একশোতে, এই পার্সেন্টেজের জন্য একশো, একশোতে বৃদ্ধি পায় কত হবে? প্রথমে এই একশো নেব, আর বৃদ্ধি মানে কি বেড়েছে অর্থাৎ যোগ, কত বেড়েছে? দশ বেড়েছে, তাহলে টেন, তাহলে একশো আর দশ যোগ করলে কত আসবে? একশো দশ, ওকে একক।
তাহলে বাহুর দৈর্ঘ্য একে বৃদ্ধি পায় কত হবে? একে কম, তাহলে একশো দশ বাই কত? একশো একক। ঠিক একইভাবে কততে এক্সেতে কত পায়? ওকে, বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় সেক্ষেত্রে কি হবে? এক্স কার সাথে গুণ হবে? দশের। যেহেতু এক্স আমরা জানি না তাহলে সেটা কিন্তু একের থেকে সবসময় বড় মনে করে নিতে হবে। তাহলে একশো তার সাথে যদি গুণ অবস্থায় রাখি তাহলে এভাবে হবে, বা গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি নিচে একশো। এই শূন্য এই শূন্য যদি কেটে দিই তাহলে কত দাঁড়াচ্ছে? এলেভেন এক্স বাই টেন একক। এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে? এটা তো বাহুর দৈর্ঘ্য, ওকে, বৃদ্ধি পেয়ে বাহুর দৈর্ঘ্য কত দাঁড়ালো? তাহলে এখানে এভাবে লিখবো যে বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে তার বাহুর দৈর্ঘ্য কত দাঁড়াচ্ছে? Eleven x by ten. তাহলে আমরা লিখবো যে বাহুর দৈর্ঘ্য, না এভাবে লিখবো যে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ক্ষেত্রফল মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি বাহু স্কয়ার হয়, বাহু স্কয়ার এত ক্ষেত্রফলের জন্য বর্গ একক। বাহু কোনটা? এটা কিন্তু বাহু, ওকে, এটা কিন্তু বাহুর দৈর্ঘ্য, এখানে আমি পাশে লিখে দিলাম বাহু। তাহলে এটা এলেভেন এক্স বাই টেন, এর উপরে কি করব? স্কোয়ার করব, এত বর্গ একক। ওকে, আচ্ছা এটাকে যদি ভেঙে দিই দেখো তাহলে এলেভেন এক্স অর্থাৎ এলেভেন দুবার গুণ হবে, তাহলে দেখো এলেভেন যদি দুবার গুণ করি সেটা কিন্তু ওয়ান টু ওয়ান হয়, এক এককে এক, আবার এককে এক, এককে এক, তাহলে ওয়ান টু ওয়ান। ওকে, এটা মনে রাখবো আমরা। তাহলে ওয়ান টু ওয়ান সঙ্গে এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার, আর নিচে কি দশ দুগুণে কুড়ি করবে না, দশের স্কোয়ার মানে দুটো দশ, তার মানে দুটো দশে কি হবে সেটা একশো হবে। যেমন এখানে এলেভেন এলেভেন গুণ করলাম, সেমভাবে টেন টেন গুণ করবো, তাহলে দেখবো সেটা কত আসবে, একশো আসবে, এত বর্গ একক। আচ্ছা, এটা কিন্তু প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল কিন্তু বের করিনি, এখানে শুধু বাহুর দৈর্ঘ্য লিখে রেখেছি। তাহলে এখানে একটা লাইন অ্যাড করে দিই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে প্রথমের দিকে এটা ক্ষেত্রফল। তাহলে কি এর ক্ষেত্রে কি হবে, এটা যদি বাহু হয়ে থাকে, এক্স যদি বাহু হয়ে থাকে তাহলে ক্ষেত্রফল কি হবে, বাহু স্কোয়ার, অর্থাৎ এক্স এর উপরে স্কোয়ার করব, তখন কিন্তু এত বর্গ একক। এখানে কিন্তু আর সূত্রটা আমি লিখলাম না। ওকে, তাহলে কি করব, এটা কিন্তু টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে। দেখো এটা যদি আমি পরবর্তী ছবিটা নিয়ে যাই, তাহলে প্রথমে তো এটাই ছিল ছবি, তাহলে এ টেন পার্সেন্ট কিন্তু উভয় পাশে বাড়বে, অর্থাৎ এ পাশেও টেন পার্সেন্ট, এ পাশেও টেন পার্সেন্ট, এ পাশেও টেন পার্সেন্ট, এরকম হবে ছবিটা পরবর্তীতে। ওকে, কেন কি বাহুটা টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এবার কি করব দেখো যে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বৃদ্ধি পায়, বর্গ ক্ষেত্রটির ক্ষেত্রফল বৃদ্ধি পায়, বৃদ্ধি পাবে কত, মানে কি বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। ওকে, তাহলে বড়র ক্ষেত্রফল কত, ওয়ান টু ওয়ান, এটা থেকে আমরা বিয়োগ করব এর ক্ষেত্রফল। ওকে, যেমন এর ক্ষেত্রফল এস স্কোয়ার, এর ক্ষেত্রফল কিন্তু one two one S square by hundred. Okay, তাহলে আমরা এখানে এস স্কোয়ার বিয়োগ করে নেব, যেহেতু ক্ষেত্রফল বিয়োগ করছি তাহলে এখানে থাকবে বর্গ একক। আচ্ছা, এখানে লসাগু করে নিই, তাহলে হান্ড্রেডই হবে এখানে, এর নিচে ওয়ান নিলে দেখো একশোকে একশো, একশো ঘরে নামাতে পারলে একশোকে একশো, অর্থাৎ এক পেলাম, তাহলে এটা একশো একুশই স্কোয়ার হবে। একের ঘর নামাতে পড়ে যদি একশোতে আসি, দেখো একের ঘর নামাতে পড়ে একশো পর্যন্ত, তাহলে একশোই পাবো, সঙ্গে স্কোয়ার বর্গ একক। তাহলে দেখো এখানে হান্ড্রেড আর একশো একুশ থেকে একশো বিয়োগ করলে শুধু দাঁড়াচ্ছে একুশ স্কোয়ার এত বর্গ একক। ওকে, তাহলে কততে বৃদ্ধি পেল, এটাতে এটা বৃদ্ধি পেল, তাহলে এইভাবে লিখবো যে এততে বৃদ্ধি পায় এটা একে কত আর একশোতে কত। তাহলে লিখবো যে S square, okay S স্কোয়ারে এস স্কোয়ার এ বৃদ্ধি পায় কত বৃদ্ধি পায় একুশ এস স্কোয়ার বাই একশো, আর একে বৃদ্ধি পায় কম পাবে, তাহলে এই এস স্কোয়ার কোথায় আসবে, নিচে চলে আসবে। ওকে, তাহলে টু ওয়ান এস স্কোয়ার নিচে একশো তো ছিল, এস স্কোয়ার নিচে চলে আসবে যেহেতু একে কম।
যেহেতু শতকরা বলেছে এই জন্য আমরা কি করব, একশোকে নেব, যে একশোতে বৃদ্ধি পায়, তাহলে এক থেকে একশো যেহেতু বড় তাহলে এই একশো গুণ হয়ে যাবে, তাহলে twenty one S square into hundred, নিচে হান্ড্রেড ইন্টু এস স্কোয়ার। দেখো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দিই, অর্থাৎ একশো একশো কেটে দিই, এস স্কোয়ার এস স্কোয়ার কেটে দিই, তাহলে পড়ে থাকলো কত, টোয়েন্টি ওয়ান। ওকে, তাহলে কত বৃদ্ধি পেল, একুশ একক বৃদ্ধি পেল। তাহলে এটা কি করে অ্যান্সার লিখবো, এভাবে অ্যান্সার লিখবো যে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, ওকে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, ওকে যেহেতু একশো নিয়েছি এখানে কিন্তু পার্সেন্ট হবে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাবে। এভাবেও অ্যান্সার লেখা যায়, অথবা ওকে আরেকভাবে অ্যান্সার লিখতে পারি আমরা, সেটা হচ্ছে যে ক্ষেত্রফল শতকরা একুশ বৃদ্ধি পাবে। দুটো অ্যান্সারের মধ্যে ডিফারেন্স কোথায় দেখো, যখন পার্সেন্টেজ চিহ্ন দিব তখন শতকরা কথাটা লিখতে পারবো না, যখন শতকরা কথাটা উল্লেখ করে দেব তখন পার্সেন্টেজটা লিখতে পারবো না। এটাই, যদি এই অ্যান্সার লিখো তাহলে এই অ্যান্সার লিখবো না, যদি এটা লিখো তাহলে এটা লিখবো না। ওকে, এরপরে আমরা next part, part number fifty সেভেনে ওকে আমরা কুড়ির দুই নম্বর করব।